তাআলা বলেছেন, তুমি যদি তোমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করো, তোমার মা যদি তোমার কথার কারণে, তোমার ব্যবহারের তোমার ব্যবহারের কারণে, তোমার আচার আচরণের কারণে যদি কষ্ট পায়, তাহলে তোমার দুনিয়া ধ্বংস, তোমার পরকাল ধ্বংস। এ বন্ধুরা, পরকালকে ধ্বংস করা যাবে না। দুনিয়া ধ্বংস হয়ে যাক, পরকালকে ধ্বংস করলে তোমার মতো আমার মতো কপাল পোড়ার কেউ হতে পারে না, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলতেছেন, এ বন্ধু, এ যুবক ভাই, এ যুবিত বোন, ভালো করে শোনো, এ মা বাবা, এ মা বাবার সন্তানগুলো ভালো করে শোনো। কোন কারণে তুমি তোমার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবা? তোমার মায়ের গর্ভের ভিতরে যখন আল্লাহ রাব্বুল আলামিন ফলটাকে অ্যাকসেপ্ট করে দিয়েছে, তারপর থেকেই মায়ের কষ্ট শুরু হয়েছে। আমার আপনার মা এই ডিজিটাল এই যুগে, এই চব্বিশ সালে এসে দেড়শো টাকার বিনিময়ে বলেন তো দেখি পেটের সন্তানটাকে নষ্ট করে দেওয়া যায় কি যায় না? ডিজিটাল এই যুগে পেটের সন্তানকে একশো দেড়শো টাকার বিনিময়ে নষ্ট করে দেওয়া যায়, কিন্তু সন্তান তোমার আমার মা তোমাকে আমাকে তোমার আমার চেহারাটা দেখার জন্য মায়ের সব ধরনের কষ্ট সহ্য করে, কিন্তু মা তোমারে কোনোভাবেই পেট থেকে ফেলা দেয় না। প্রসবের যে কত কষ্ট যদি তুমি বুঝতে পারতা, তাহলে তুমি তোমার মারে কোনোভাবেই কষ্ট দিতে পারতা না। তোমাকে ছোট থেকে লালন পালন করতে তোমার বাবার যে কত কষ্ট হয়েছে তুমি যদি বুঝতে পারতা, তুমি তোমার বাবারে তুমি কষ্ট দিতে পারতা না। ঈদের মাঠে যখন তুমি যাও, তুমি অনেক বড় বড় আবদার করো, বাবা তুমি যদি মোবাইল যদি না কিনে দাও, গাড়ি যদি না কিনে দাও, আমি ঘরের দন্নার সাথে ফ্যানের সাথে রশি দিয়া গলায় ফাঁসি নিব। এ বন্ধু, তোমার মা তোমার বাবা তোমারে হারানোর ভয়ে বাবার যত কষ্টই হোক না কেন, কিন্তু তোমার বাবা তো কি করে, তোমার মনটা রক্ষা করার জন্য, তোমার চাহিদাটা পূরণ করার জন্য বাবার শরীরের রক্ত বিক্রি করে হলেও তোমার চাহিদা পূরণ করে, ঠিক কি না? এ বন্ধু, তুমি তোমার মারে অনেক দিক দিয়ে বলো, অনেক দিক দিয়ে চাপ প্রয়োগ করো, কিন্তু তোমার মা সবকিছু সহ্য করে, বিষ খায়া বিষকে হজম করে তোমার পক্ষে থাকে, তোমার মনটাকে জয় করার জন্য, তোমার চাহিদা পূরণ করার জন্য। তুমি তোমার মা মাকে তুমি কষ্ট পাইবা, তোমার কষ্টটা তুমি যেন কষ্ট না পাও, এ কারণেই তোমার মা সবকিছু সহ্য করে। তোমার মা তোমার কি করে, তোমাকে রাখার জন্য, তোমার চেহারা দেখার জন্য সবকিছু সহ্য করে। এ বন্ধু, বলো তো দেখি, ওই মার সঙ্গে যে তুমি খারাপ আচরণ করো, তোমার জন্য কি জান্নাত কি আল্লাহ তাআলা রেখে দিয়েছেন? না, তোমার জন্য জান্নাত আল্লাহ তাআলা রেখে নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা হচ্ছে তোমার জন্য জান্নাত, তোমার বাম তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবাই হলো কার তোমার জন্য জাহান্নাম। মায়ের যদি সেবা করো তাহলে জান্নাত পাইবা, মা বাবারা যদি কষ্ট দাও তাহলে জাহান্নাম পাইবা। এ বন্ধু, এ সন্তান, তারপরে তুমি কিসের জন্য তোমার মা বাবার সঙ্গে ভালো আচরণ করবা, তোমার মা বাবারে কষ্ট দিবা না। তুমি যখন ভূমিষ্ঠ যখন হয়, ডেলিভারি যখন হয়, যাদের সন্তান হয়েছে বাবারা বুঝতে পারবেন, বাবারা ওই সময়টাকে অনুধাবন করতে পারবেন। যখন সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, এই সন্তানগুলো ভালো করে শোনো, দেখো তো মায়ের ব্যথায় ব্যথিত হইয়া দুই ফোঁটা চোখের পানি ফেলাইতে পারো কিনা। সন্তান যখন ভূমিষ্ঠ হবে, মা মা যারা আছে তাদের হায়াতের হায়াতের প্রতি অবিশ্বাস হয়ে যায়, হায়াতের বসে হায়াতের প্রতি আস্থা হারিয়ে ফেলে। আরে প্রসবের যে যন্ত্রণা তাফসিরের ভিতরে এসেছে, তাফসিরের ভিতরে এসেছে, মেডিকেল সায়েন্সে কথা সাক্ষ্য দেয়, প্রসব যখন হয় মৃত্যুর যে যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণাটা মা অনুভব করতে পারে, কত কষ্ট হয়। এ যুবক ভাই, এ সন্তান, এ কারণেই তোমার মারে কষ্ট দেওয়া যাবে না, তোমার বাবারে কষ্ট দেওয়া যাবে না। তোমার মা বাবারে যদি কষ্ট দাও তাহলে তোমার দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস হয়ে যাবে। তারপরে বন্ধু, তুমি তোমার মারে কষ্ট দিয়েছো, তুমি তোমার মারে কষ্ট দিয়া তোমার স্ত্রীর মনকে জয় করার জন্য তুমি যদি মা বাবারে কষ্ট দিয়া ভিন্নভাবে যদি তুমি রান্না করতে চাও, তাহলে ভিন্নভাবে রান্না করলে তোমার মাও কষ্ট পাবে, তোমার বাবাও কষ্ট পাবে। তোমার মা বাবা কষ্ট পাইলো, তোমার স্ত্রীকে তুমি খুশি করলা, তাহলে তুমি খারাপ কাজ করলা, তুমি গুনাহের কাজ করলা। তোমার মায়ের সম্মতিক্রমে, তোমার বাবার সম্মতিক্রমে তুমি যদি সবকিছু করো, আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর থেকে তোমার প্রতি রহমত নাজিল হবে। এ বন্ধু, আলোচনা শোনার পরে হয়তোবা তোমার দিলের ভিতরে এমন হতে পারে, আমি তো আমার মা বাবার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, আমি আমার বাবার সঙ্গে অনেক দুর্ব্যবহার করেছি, এমনও আমার হাতের লাঠি দিয়ে বাবারে পিটানি দিয়েছি, মারে পিটানি দিয়েছি। এ যুবক ভাই, এ মায়ের সন্তানগুলো ভালো করে শোনো, আল্লাহর রাসূল বলেছেন যে তুমি তোমার মা, তুমি তোমার বাবা জীবিত থাকতে তুমি তোমার বাবার কদর করতে পারো নাই, তোমার মা জীবিত থাকতে তুমি তোমার মায়ের কদর করতে পারো নাই, তুমি তখন বুঝতে পারো নাই। ওলামায়ে কেরাম যখন কথা বলেছে, তুমি তোমার বাবার মর্যাদা বুঝতে পেরেছো, তুমি তোমার মায়ের কদর করার বিষয়টা বুঝতে পেরেছো, কিন্তু আজকে তোমার মা নাই, তোমার বাবা নাই, তুমি চোখের জলে বালিশটা ভিজে ফেলো, কান্না করতে করতে তুমি তোমার পরনের পোশাকটা তুমি ভিজে ফেলো। আরে আল্লাহর রাসূল বলেছেন তোমার বাবা দুনিয়ার থেকে চলে গিয়েছে ঠিক আছে, কিন্তু তোমার বাবার কাছ থেকে তুমি মাফটা নেওয়ার সুযোগ পাও নাই। তাহলে দেখো তোমার চাচা বেঁচে আছে কিনা, তুমি তোমার চাচার হাতটা ধরে চাচারে বলো, চাচা যান ভুল করেছি অনেক, মাফ করে দেন। আল্লাহর রাসূল বলেন তোমারে আমার মাওলা আল্লাহ রাব্বুল আলামিন তোমারে কি করবেন, মাফ করে দিবেন। এ আমার যুবক ভাই, এ বন্ধুরা ভালো করে শোনো, আল্লাহ রাসূল এটাও বলেছেন যে তুমি তোমার মা বাবা জীবিত থাকতে তুমি কি করেছো, তোমার ভিতরে আকাঙ্ক্ষা ছিল আমি যদি কাজ করতে পারি, আমি যদি টাকা পয়সা ইনকাম করতে পারি, তখন আমি কি করব, আমি আমার মাকে একটা ঘর করে দিব, আমি আমার মাকে সুন্দর করে রাখবো, মায়ের পিছনে এমন খরচ করব, মাকে এইটা দিব সেইটা দিব, এই ঈদের ভিতরে মাকে আমি সুন্দর দেখে দুই হাজার টাকার একটা শাড়ি কিনে দিব। কিন্তু বন্ধু দুঃখের বিষয়, ঈদ আসার আগেই মা দুনিয়ার থেকে চলে গিয়েছে। আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? আরো জোরে বলতে হবে, আছে কি নাই? এ বন্ধুরা বলেন তো দেখি, যদি এই মুহূর্তে এই যে আনন্দ নিয়ে বসে আছেন, এই দুনিয়ার সবাই ঘুমিয়ে পড়বে, তোমার স্ত্রী ঘুমিয়ে পড়বে, তোমার বড় ভাই ঘুমিয়ে পড়বে, বাড়িতে যা দেখবা একজন ব্যক্তি জাগনা আছে, দরজার ভিতরে উঠানের ভিতরে তোমার পাটা পড়ার পরেই, পড়া মাত্রই তোমার মা ডাক দিয়ে বলবে, ও আব্দুল কুদ্দুস, ও হাবিব বাবা, তুমি বুঝি এই মাত্র আসলা, এত রাত হইল তুমি মাহফিল থেকে এখনো আসলা না। তোমার পায়ের জুতার শব্দটা তোমার স্ত্রী মনে রাখতে পারে না, তোমার সন্তানগুলো মনে রাখতে পারে না। একজন যে ব্যক্তি নিঃস্বার্থভাবে তোমাকে ভালোবেসে যায়, ওই মা এবং বাবাই তোমার পায়ের জুতার খটখটি আওয়াজটা মনে রাখতে পারে, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? এবং তো এই যা কয়েকদিন, আর মাত্র কয়েকদিন আছে, এরপরে রমাদান শুরু হয়ে যাবে। ঈদের আনন্দ, ঈদের আনন্দ আমাদের অন্তরের ভিতরে ঢুকে পড়বে। এবং দু তাকিয়ে দেখো, এই এই মজলিসের ভিতরে অনেক সন্তান আছো যারা গত বছর রমাজানে মা বাবার সঙ্গে ঈদ উদযাপন করেছো, আনন্দ করেছো, উৎফুল্লতার সাথে ঈদ উদযাপন করেছো, কিন্তু এই রমজানের ঈদে তোমার চোখের পানি ছাড়া মুখে হাসি থাকবে না, ঠিক কিনা জোরে বলেন? তুমি কান্না করতে করতে অবস্থা খারাপ হয়ে যাবে। তারপরেও ওই ব্যক্তিকে তোমার যেই ঈদের দিন সকালবেলা তোমাকে এত আদর করে বুকের সাথে বুকটা রাখিয়া, তোমার তোমার মায়ের ঠোঁটটা কপালের সাথে রাখিয়া চুমো দিয়ে তোমাকে আদর করে ঈদের ময়দানে দিয়েছে, ওই জনম দুঃখিনী মা তুমি আর পাইবা না।
ঠিক কি না? আল্লাহ রাসূল বলেছেন, তুমি এখন বুঝতে পেরেছো তুমি তোমার মাকে হারিয়েছো, তুমি তোমার মায়ের জন্য মায়ের জন্য তুমি কাজ করতে পারো, তুমি তোমার মায়ের জন্য কাজ করতে পারো। দুনিয়াতে সব আমলনামা বন্ধ হয়ে যায়, কিন্তু একটা আমলনামা জারি থাকে, সেই না আমলনামার নামটাই হচ্ছে হলো কার সদকায়ে জারিয়া। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, আমি এখানে একটা পরীক্ষা করব, বলেন তো দেখি মা নাই কার কার? হাতটা তুলে বলবেন, বুড়ারাও বলতে পারেন, যুবকরা বলতে পারেন, মা কার কার নাই, বাবা কার কার নাই, বাবা মা কার কার নাই? হাত তোলেন, হাত নামান। ও সাইডেও কি পুরুষ মানুষ আছে? হ্যাঁ, কথা বলা যাবে না, কথা বললে তো ঝামেলা। মা ভক্ত আমি পাঁচজন দশজন ভাইকে দেখতে চাই, মা ভক্ত যারা মাকে ভালোবাসেন। হুজুর আমি আমার মারে অনেক ভালোবাসি, আমার মা যে আমার এত কষ্ট করে লালন পালন করেছে। মুরব্বী বাবাজিরা আছেন, আপনি আপনার সন্তানকে যেইভাবে লালন পালন করেন, কিন্তু আপনার মা তো আপনাকে ওইভাবে লালন পালন করেছে, আপনি আপনার মাকে কোনো কিছু দিতে পারেন না। কিন্তু আল্লাহর রাসূল বলেছেন, তুমি যদি তোমার মায়ের জন্য দুনিয়াতে ইসালে সওয়াব করো, সদকায়ে জারিয়ার যদি কি করো, এগুলো যদি করো, তাহলে তোমার মা কবরের ভিতরে থেকে এই সওয়াবগুলো পাইতে থাকবে। সুবহানাল্লাহ। আমি দশজন মা ভক্ত সন্তানকে দেখতে চাই, দুই হাজার টাকা করে দিবেন। হুজুর আমি আমার মাকে ভালোবাসা, আমার মাকে ভালোবাসা, ঈদের ভিতরে তো মাকে মার্কেট করে দেওয়া লাগতো, কিন্তু আমার মা নাই হুজুর, আপনি মুসাফির মানুষ, আপনার হাতে আমি দুইটা হাজার টাকা দিলাম, আপনি আমার মায়ের জন্য দোয়া করে দিবেন, আমি আপনার মায়ের জন্য দোয়া করে দিব। এ বন্ধু, আপনি আপনার মার মায়ের জন্য দুই হাজার টাকা এখানে দিবেন না, এইখানে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে একটি সুড়ঙ্গ কবর পর্যন্ত করে দিবেন, যেই নিয়াত করে দিবেন ওইটা আল্লাহ তাআলা আপনার মাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। দশটা মা ভক্ত সন্তান দাঁড়াবেন, হুজুর আমি মুরব্বী হয়ে গেছি, সত্তর বছর বয়স হয়েছে, ষাট বছর বয়স হয়েছে, মার এত দেখতে পাই না, মায়ের যে কি হালত, কবরের ভিতরে মার যে কি অবস্থা জানি না হুজুর, আমি আমার মায়ের জন্য ইসালে সওয়াব হিসাবে দুই হাজার টাকা এই মসজিদের উন্নয়ন কল্পে এই মাহফিলে দিলাম। কে আছেন? নাই মা ভক্ত এমন সন্তান নাই এখানে? মায়ের ভালোবাসায় নাই মা ভক্ত নাই এমন? এখন না দিতে পারলেন আপনি এক মাস পরে দিবেন, কি এক সপ্তাহ পরে দেন, দুই হাজার করে। প্রথম যে ব্যক্তি দাঁড়াবেন, যে আপনি যে সোয়াব পাবেন আপনার সিরিয়ালে যারা দিবে সমপরিমাণ সোয়াব আপনার আমল নামায় আল্লাহ তাআলা লিখে দিবেন। ভাইয়ের নাম কি? আসেন।
আচ্ছা, একজন আছে।
পাঁচ হাজার একবার স্বীকারোক্তি
আচ্ছা হয়েছে, আমি আর নিব।
বাকিতে লেখা হয়েছে পাঁচ হাজার।
একজন হলো, আর একজন চাই। আসেন, আমার কাছে আসেন, হাতে হাত রাখেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ।